সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি এবং রেলবাজার হাটে আপনারা দেখছেন যে এই যে কবুতর, হাঁস, মুরগি এই ধরনের ইয়াগুলো পাখিগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু আপনাদের দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এই রেলবাজার হাট থেকে আজকে এই হাঁস কবুতরের বাজার দরটা কেমন যাচ্ছে। তো চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি বিক্রেতাদের সাথে। আজ 9 জানুয়ারি 2022। তো কথা বলবো। ভাইয়া, আপনার এগুলো তো কবুতর, কি কি কবুতর আছে আপনার কাছে?
হ্যাঁ, গিরিবাজ, সিরাজি, দেশি।
গিরিবাজ, সিরাজি, দেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরাজি কোনটা?
এই
ওগুলা, ওটা কত করে জোড়া যাচ্ছেন?
800।
800। বেচা বিক্রির দাম কেমন? না, 800 টাকায় ফিক্স, 700।
700 টাকা ধরো। 700 টাকা ধরো।
আর গিরিবাজটা
500, 400।
500, 400। আর এগুলো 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 কি?
এগুলো 400 টাকা ধরো।
এগুলো 400 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, দেখছি। আর এগুলো হাঁস কত করে দিচ্ছেন?
আর জোড়া 800,
জোড়া 800, 850। লাস্ট ফিক্স কত করে রাখছেন?
750 টাকা ধরো একদম।
750। এই যে দেখাই আমরা, 750 টাকা জোড়া। আচ্ছা, এগুলো দুইটা হাঁসে আনুমানিক কতটুকু মতো গোস্ত হবে?
2 কেজি মাংস, 2 কেজি।
2 কেজির মতো মাংস হবে। এই যে, মানে একটাতে 1 কেজির মতো মাংস হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। আর এই যে এই পাশে বেশ কিছু হাঁস দেখছি। চাচা, ওগুলো কি হাঁস? আর চীনা হাঁস। ওটা কত জোড়া? কত? 3500। কত হলে বিক্রি করবেন জোড়াটা? 3000। এগুলোকে পালার জন্য না গোস্তের জন্য? কতটুকু হবে দুইটা গোস্ত? কতটুকু হবে? 6 কেজির মতো। আচ্ছা আচ্ছা। আর এই যে রাজহাঁস যে দুইটা দেখছি, এই দুইটা কত চাচ্ছেন? কত? 35। এই দুইটা কত হলে বিক্রি করবেন? কত হলে দিবেন? 3000। আচ্ছা আচ্ছা, এই দুইটা রাজহাঁস 3000। একটু তুলেন তো, আমরা একটু দেখি, তুলেন তো একটু। দেখছেন, 3000 এই দুইটা। এই দুইটা কি গোস্তের জন্য না পালার জন্য? গোস্ত। কতটুকু আসবে? 7 কেজির মতো। দেখছেন, 3000 হলে বিক্রি হবে, 7 কেজির মতো গোস্ত হবে। আর এই হাঁসগুলো, দেশাল হাঁসগুলো 1 কেজি করে, এগুলো এক একটা দাম কত?
400। আচ্ছা আচ্ছা, এটাই কি ফিক্স নাকি কমে আসবে একটু? এটাই ফিক্স না কমবে? রেট কি এটাই ফিক্স না একটু কমবে? কমবে না আর? আচ্ছা আচ্ছা, 400 করে। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে হাঁস বিক্রি হচ্ছে, একটু হাঁসের তথ্য দিচ্ছি। তো এই পাশে বেশ কিছু হাঁস দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেবো। ভাইয়া আপনার আপনার ওই যে এগুলো আপনার, এগুলো ওগুলো আপনার না?
ওগুলো আমার, ওগুলো আমার।
এগুলো মূলত কি হাঁস?
ওটা চায়না হাঁস, চীনা।
চীনা হাঁস। তো এই জোড়াটা কত চাচ্ছেন?
ওই জোড়ার দাম ভাই 2600 টাকা।
2600। মানে এটা কি ফিক্স নাকি একটু কমবে ভাইয়া?
কমবে ভাই,
কত লাস্ট রাখবেন?
মনে করো ওটা পড়বে 1200, এটা পড়বে 1000, 2200 টাকা পর্যন্ত রাখা যাবে
1200 আর 1000, 2200, এটা 1000। তো এগুলো কি পালার জন্য না গোস্তের জন্য মূলত?
ভাই। মানুষ পালার জন্য নেয়, খাওয়ার জন্য নেয়।
খাওয়ার জন্য নেই। আচ্ছা, কেউ যদি খাইতে চায় একটু আইডিয়া দেন তো গোস্ত কতটুকু মতো আসবে 1000টা?
ওটা 3000 টাকা, এই যেটা এটা 2 কেজি 2.25 কেজি এইরকম হবে।
হ্যাঁ, 2 কেজির মতো। আচ্ছা আচ্ছা, আর এই রাজহাঁসটা ভাইয়া?
এটা হয় ওটা হয়। এটা রাজহাঁস ভাই 1200 টাকা দাম।
1200। আর এই হাঁসগুলো কত করে এক একটা?
এগুলো ভাই 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, জোড়া 900। আর কি কমবে না ভাইয়া? এটাই রেট?
হ্যাঁ, 900 থেকে 850 পর্যন্ত রাখা যাবে।
850 পর্যন্ত, মানে 850 নিচে আসবে না। এগুলো এক একটা আনুমানিক কতটুকু গোস্ত হবে?
এগুলো 900 গ্রাম 1 কেজি
900 গ্রাম 1 কেজির মতো গোস্ত হবে। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আর একটু কমে দেবেন? আমি যদি নেই একটা কত টাকা নেবেন?
ঠিক হবে।
800 টাকা ধরেন জোড়াটা, দেবেন না?
ওটা যাবে না ভাই, না ভাই।
মানে সাড়ে নয়, কত? 850-ই লাগবে,
হ্যাঁ, 850 টাকা রাখা।
850 লাগবে। দেখানোর চেষ্টা করি আপনাকে। আর এগুলো আপনাদের?
না, আমাদের
এগুলোর লোক নাই, অনেকগুলোই তো হাঁস নিয়ে আসছেন।
হ্যাঁ এগুলো হয়।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই রাজহাঁসগুলো কত করে দিচ্ছেন জোড়া?
এগুলো 1300 টাকা পিস, এটা 1100 টাকা পিস।
1100 টাকা এক একটা পিস, 1300।
এটা একটা, ওটা 1300।
আচ্ছা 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 ভাইয়া, এই যে হাঁসের ব্যবসা কতদিন ধরে করছেন আনুমানিক?
মেলা দিন ভাই, 20 বছর পার হবে।
20 বছর পার হয়ে যাবে। তো আগের ব্যবসার এখন ব্যবসা কি অবস্থা? আগে বেশি হইতো নাকি এখন বেশি হয়?
এখন আগে মনে কামাই বেশি হইতো, আগে টাকাটার অঙ্ক একটু বেশি আসলে।
হ্যাঁ,
এখন আগে তো এরকম আমদামি চলো না, আগে গ্রামে কিনছিলাম, এখন তো আর গ্রামে না, এখন তো খামারে।
না না, গ্রামে, ও আগে গ্রামে কম দামে কিনতে পারতেন, আর এখন খামারে বেশি দামে কিনতে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, খামারে এখন কিনে, খাদ্যের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আগে সর্বনিম্ন কত টাকা পর্যন্ত হাঁস বিক্রি করছেন আপনি?
আমি 35 থেকে 50 টাকা
35 থেকে 50। এই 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 বড় বড় হাঁসগুলো, তাই নাকি?
এইগুলাই 35 40 এরকম একটা।
আর সেটা চলে গেছে, এখন 400 টাকা ন্যূনতম।
এখন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন এই যে হাঁস বিক্রেতাদের সাথে কথা বলছি আর হাঁসের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছি। সেই সাথে কিন্তু আমিও দু একটি হাঁস নিব, এজন্যই আসছি। তো দেখা যাক কোথায় নেওয়া যায়। এই যে চাচা আসসালামু আলাইকুম। আপনার এগুলো চাচা, এগুলো কি পালার জন্য নাকি খাওয়ার জন্য, গোস্তের জন্য?
খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
খাওয়ার জন্য। এগুলো কত, সর্বোচ্চ কত দামের আছে আপনার কাছে জোড়া?
600 টাকা জোড়া।
600 টাকার জোড়া। সর্বনিম্ন?
সর্বনিম্ন ওটা 600 টাকা।
সর্বনিম্ন 600। সর্বোচ্চ কত দামের আছে?
900 টাকা।
900। কোনটা ওইটা, কোন জোড়াটা?
এই যেগুলো।
এগুলা। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ 900, সর্বনিম্ন 600। আমরা একটু দেখাই। আচ্ছা 900 কোনটা একটু দেখান তো।
এই যেগুলো 900 টাকা।
এগুলো এক একটা গোস্ত কতটুকু হবে?
1.25 কেজি।
1.25 কেজি। আচ্ছা আচ্ছা, একটাই 1.25 কেজি। এটা লাস্ট কত হলে ছাড়বেন?
20 টাকা কম করা যাবে। 700, 880 টাকা।
880। আচ্ছা আচ্ছা, এটা 800 করা যায় না? আমি যদি নেই এক জোড়া, কম করবেন না? লাস্ট 880।
50 টাকা দেন যান।
50। আচ্ছা আচ্ছা, 800 করে দেন, সম্ভব হবে না? আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আর এই যে সাদাটা, এটা
এটা রাজহাঁস।
রাজহাঁস, এইটা কত দাম চাচ্ছেন?
এটা 1200 টাকা।
1200। এটা কত হলে ছাড়বেন?
এটা 1100 পর্যন্ত ধরা যাবে।
1100 পর্যন্ত হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, অবস্থান করছি আর রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে হাঁসের বাজার মূল্য। আচ্ছা, আমাকে একটা ভালো দেখে দেন তো, যেটা ভালো হয় একটা দেন, মানে যেটা ভালো হবে সব থেকে ওইটা দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি দেখেন, আমি কিন্তু বুঝি না হাঁসের। হ্যাঁ, আপনি যেটা ভালো হবে সেটা দেন। এটা ভালো হবে না ওটা ভালো হবে?
ভাই এটা হালকা হবে,
হ্যাঁ, না না, আমি বুঝি না, আমি আপনাকে বললাম।
বিবেচনা কেন করবেন?
হ্যাঁ, আপনি দেন যেটা ভালো হবে সেটা আর কি। আচ্ছা, কত টাকা দেবো এটা? কত দেবো?
30 টাকা দেন, 430।
430। তাহলে চলে গেল 860। আচ্ছা আচ্ছা, 430 টাকা এটা। এই যেটা নিলাম আমরা 430 টাকা একটি হাঁস। দেখানোর চেষ্টা করছেন কতটুকু গোস্ত হয়, এটি এই করলে বোঝা যাবে, যদিও হাঁস আমরা সেইভাবে খাই না। তারপরে একটা নিলাম। ঠিক আছে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।